একটি সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে যুবদল নামধারী বন্দরে হুমায়ুন নামে একজন একজন প্রার্থীর গাড়িকে হুমকি দিচ্ছে। তো যেটা সারা বাংলাদেশেই মোবাইলের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হয়েছে। তো আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নারায়ণগঞ্জ মহানগর শাখার একান্ন সদস্য কমিটি আছে। কমিটির বাইরে কেউ যুবদলের নেতা না। আর দ্বিতীয় হচ্ছে সেই হুমায়ুন এবং যারা সন্ত্রাসী, যারা যুবদলের নাম ব্যবহার করে তাদের বিরুদ্ধে আমি এর আগেও বিভিন্ন নিউজে তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি। তাদের নামে কেন যুবদল নেতা দেওয়া হয়, এখানে নিউজগুলি আছে। তাদের কেন যুবদল নেতা তারা ব্যবহার করে বা যুবদলের লোক ব্যবহার করে, সেই ধরনের কোনো এখতিয়ার তারা নাই। এবং তারা সন্ত্রাসী এবং সমাজে তারা যারা খারাপ কাজ করে তারা তো যুবদলের কেউ হতে পারে না। এবং তাদের নামে আপনারা সাংবাদিক ভাইদের প্রতি আমাদের অনুরোধ রইল, আপনারা বহিরাগত কোনো লোককে সংগঠনের লোক হিসাবে পরিচয় দিয়ে কোনো সংবাদ প্রকাশ করবেন না। কারণ এই ব্যাপারে আমরা আগেও আপনাদের অবগত করেছি। ভবিষ্যতে যেন এই ধরনের কোনো কর্মকাণ্ড পত্রিকার মাধ্যমে তাদের নামে আসলে যেন যুবদলের নাম ব্যবহার করা না হয়। কারণ যুবদল তারেক রহমানের একটি বিশ্বস্ত সংগঠন, যারা দীর্ঘ সাড়ে পনেরো বছর ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে এবং দুই বছর সামরিক সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে নেতৃত্ব দিয়েছে। একটা সংগঠনের ছেলে কখনোই সংগঠনের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এই সেই কাজ কিন্তু কোনো সংগঠনের কর্মীরা কখনোই করে না। আর যারা যাদের নিজের নামে সংগঠনের কোনো পদ পদবি নাই, তারাই শুধু সংগঠনের নাম ব্যবহার করে বিভিন্ন সামাজিক অপরাধ কর্মকাণ্ডের সাথে জড়িত। আমি এই নিউজের পত্রিকা এবং যারা সোশ্যাল মিডিয়া এটা প্রচার করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা তথ্য নিয়ে দেখবেন যে হুমায়ুন যুবদলের কোথায় কখন নেতৃত্বে ছিল, আর আমাদের সাথে কখনো তারা কোনো মিছিল মিটিং কোনো কর্মসূচিতে তারা কিন্তু গিয়েছে কিনা সেই প্রমাণ আপনাদের দেখাতে হবে। এবং সবাইকে আগামী দিনে যেন এই ধরনের অপপ্রচার থেকে বিরত থাকেন সেই জন্য অনুরোধ করা হইল।